হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি মেয়েটাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। ও তো এখন বসতে শিখে গেছে, আমারটা এখন শুয়ে আছে। আর আমার বড় বাবাটা তো সারাক্ষণ খেলতেই ব্যস্ত। মানে গৌতমও বুঝে গেছে যে শুক্লা কী কী ওর জন্য করতো এই 12-13 দিনেই। তো আমি ওকে বুঝাচ্ছি যে সেলফ ডিপেন্ড হ, টাইমটা তো এখন সব সময় দিতে পারবো না, তবে বুনু ঘুমালে ঠিকই দেবো। আর ফোনটা ওকে দিই না, ওই সারাদিনে হয়তো দুবার, কিন্তু লুকিয়ে লুকিয়ে ঠিকই ঠাম্মির ফোনটা নিয়ে নেয়। হ্যাঁ, শুধু খেলা আর খেলা, খেলার জন্য পড়াশোনাটাও হচ্ছে না। ওকে বুঝিয়ে পাচ্ছি না যে সেলফ ডিপেন্ড হওয়া কত ভালো। সেলফ ডিপেন্ড হলে কারুর ভরসা করতে হয় না, কারুর গালও খেতে হয় না। আর পরীক্ষার সময় তো আর টাইমই দিতে পারবো না। সেই আগে দিতাম যেমন সন্ধ্যে 6টা থেকে রাত 11টা 12টা, ওইটা করলে তো আমার ভরসা করলে এখন তো আর হবে না, ওকে নিজেই এগিয়ে যেতে হবে এবার। আর তোমরা কেউ কেউ ভাবছো যে কেন ভিডিও দিচ্ছে না, আবার কেউ কেউ আবার মজাও পাচ্ছ। যারা মজা পাচ্ছ তাদের বিষয়ে গোপাল দাসের সেই মোটিভেশনটা বলি, दूसरे लोग आपके बारे में क्या सोचेंगे, ये भी आप सोचेंगे तो वो क्या सोचेंगे। सोचने के लिए कुछ छोड़िए ना भाई, बाहर लोगों का है नॉइज़, और नॉइज़ के लिए भूलना नहीं चाहिए अपने पास कुछ है वॉइस। लोगों का काम है कहना, তাই না? চলো আজকের মতন ভিডিওটা মতো টাটা।